দাও, গুঁড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত।
সেই স্রোতে আপনারা ভেসে চলে যাবে। আপনারা যে আচরণ শুরু করেছেন এটা মেজর জিয়ার আদর্শ নয়, এটা হলো শেখ মুজিবের বাকশালী আদর্শ। আপনারা যেটা শুরু করেছেন এটা বেগম খালেদা জিয়ার চরিত্র নয়, এটি হলো ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার চরিত্র।
শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। নোয়াখালীতে হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জুলাই অভ্যুত্থানের পর আমরা প্রত্যাশা করেছিলাম এই বাংলাদেশের রাজনীতির গঠনমূলক পরিবর্তন সাধন হবে। আমরা প্রত্যাশা করেছিলাম এই বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দলাদলি, মামলা, হামলা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের বন্ধুরা, যাদের সাথে আমরা একসাথে জেলখানায় থেকেছি, যাদের সাথে আমরা একসাথে নির্যাতিত হয়েছি, সেই নির্যাতিত, সেই মাজলুমরাই আজকে জালিমে পরিণত হয়েছে। আমরা পাঁচই আগস্টের সেই রাত থেকে দেখেছি তারা বিভিন্ন বাসা বাড়িতে, বিভিন্ন দোকানপাটে হামলা করেছে, বিভিন্ন ভাবে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরে শুধু লীগ শব্দটা পরিবর্তন হয়ে সেখানে দল শব্দটা যুক্ত হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের উপর আস্ফালন করছেন, আপনাদের ইতিহাস আমরা ভুলে যাইনি।